বন্ধুরা, আমরা সবাই প্রায় এটা জানি যে সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মনের ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। কিন্তু কখন এই অবচেতন মনের ক্ষমতা সবচেয়ে বেশি হয়ে থাকে যে তার সাহায্যে আমরা ইউনিভার্সের কাছে যা চাই তাই পেতে পারি? হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো কোন মুহূর্তে আমাদের অবচেতন মনের ক্ষমতা সবচেয়ে বেশি শক্তিশালী হয়। আর বন্ধুরা, আপনি যদি জানতে চান যে কখন সেই মুহূর্ত যখন সাবকনসিয়াস মাইন্ড পাওয়ারফুল হয়, তাহলে সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে সেই সব পদ্ধতি নিয়েই আলোচনা করব যার ফলে আপনার অবচেতন মন শীঘ্রই তা আকর্ষণ করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নমস্কার দর্শক বন্ধু, আমি রুমা, আর জীবনের আলো চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঈশ্বর সর্বদা আপনাদের সবার মঙ্গল করুন। বন্ধুরা, এই অবচেতন মন সবচেয়ে বেশি শক্তিশালী হয় দুটি সময়। সেটি হলো যখন আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন এবং সকালে যখন আপনি ঘুম থেকে উঠছেন। এই হলো সেই দুটো সময় যখন কিনা আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে। আমরা সবাই জানি যে আমাদের অবচেতন মন যখন কোনো কিছু ইচ্ছাকে গ্রহণ করে তখন কি হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের অবচেতন মন কি তাহলে দিনের বাকি সময় কাজ করে না? না বন্ধুরা, অবচেতন মন সবসময় কাজ করে, কিন্তু এই দুটো সময় খুব কার্যকরী হয়ে থাকে। তাই দিন রাতে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি রাত্রে ঘুমাবার আগে মাত্র পাঁচ মিনিট এবং সকালে ঘুম থেকে উঠে মাত্র পাঁচ মিনিট, মানে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দশ মিনিট সময় নিজের অবচেতন মনকে দেন, আর তার চমৎকার ফলাফল দেখতে পারেন। কারণ আপনি এই দুটো মুহূর্তে নিজের অবচেতন মনকে যাই বলবেন আপনার জীবনে তাই ঘটতে শুরু করবে। আপনার চারপাশের পরিবেশের মধ্যে সেই রকম বাতাবরণ তৈরি হবে। ঘুম আসার আগের মুহূর্তে এবং ঘুম থেকে ওঠার মুহূর্তে আমাদের মন স্থির থাকে। সেই সময় আপনার অবচেতন মন আপনার ইচ্ছাকে খুব শীঘ্রই গ্রহণ করে নেয়। এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে আমি তো চব্বিশ ঘন্টা নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি বা পজিটিভ ভাবি, তাহলে কি এই সময় এটা করা জরুরি? তাহলে বলি বন্ধুরা, আপনারা হয়তো সারাদিনই ইতিবাচক ভাবনায় নিজেকে রাখেন, কিন্তু যদি শোবার আগে মুহূর্তে আপনি হতাশ হন বা আপনার জীবনে কোনো ইতিবাচক ফলাফল না পেয়ে ডিপ্রেসড হয়ে যান, তাহলে আপনার সারাদিনই ইতিবাচক ভাবনা বৃথা হয়ে যাবে। তাহলে আশা করব যে আপনারা এই অবচেতন মনের ক্ষমতা কী তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যেরকম বন্ধুরা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি সবার সামনে বা নিজেকে সারাদিন ভালো ভালো কথা বলছেন, আপনার সব ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হবে এরকম বলছেন, এবং আপনার জীবনে যেসব বাধা বিপত্তিগুলো আছে সেগুলো সব দূরে চলে যাচ্ছে, এই ইত্যাদি ইত্যাদি, এরকম আপনি ভালো ভালো কথা ভাবছেন। কিন্তু আপনি যদি ঘুম আসার আগে আপনার জীবনে সব সমস্যা, ইচ্ছে পূরণ না হওয়া দুঃখ এই সব ভাবতে থাকেন আর ঘুমিয়ে পড়েন, আবার ঘুম থেকে উঠেও ভাবেন যে আবারও আর একটা দিন আমাকে যুদ্ধ করতে হবে নিজের সাথে আর সবার সাথে, তাহলে বলবো প্রিয় বন্ধু, আপনার সাথে এই নেগেটিভ জিনিস সবই ঘটবে আর আপনার সারাদিনের যে ইতিবাচক ভাবনা তা জলে চলে যাবে, মানে বৃথা হয়ে যাবে। ঠিক সেরকমই আপনি বাইরে ধরুন লোকের সামনে হাসছেন কিন্তু রাতে শোবার আগে কাঁদছেন, সেটাও কিন্তু আপনার শুভ পরিণামটাকে পিছিয়ে দিচ্ছে। আবার মুখে আপনি কারোকে বলছেন ভালো আছি, কিন্তু মনে মনে বলছেন যে কি ভালো আছি সে তো শুধু আমিই জানি। বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বলছি হয়তো সেটা করাটা কঠিন, কিন্তু প্রবাদেই তো আছে বলাটা সহজ করাটা কঠিন। কিন্তু বন্ধুরা, এটা সবসময় মনে রাখতে হবে যে আমি মুখে ভালো বলবো তো মনেও আমাকে ভালো ভাবনাই রাখতে হবে। আবার লোকের সামনে হাসবো তো যতই দুঃখ থাক না কেন রাতে শোবার আগে ও সকালে ঘুম থেকে উঠেও ঠিক সেই রকমই হাসি খুশি থাকতে হবে। কারণ বন্ধুরা, কথায় আছে যে যেই জিনিস নিয়ে আমরা দিনের বেশিরভাগ সময়টা ভাবি আমাদের সাথে সেটাই হয়, আর এই দুই মুহূর্তে সেটার ক্ষমতা একটু বেশিই হয়। তাই আপনার পরিস্থিতি যাই হোক না কেন, যতই খারাপ হোক না কেন, আপনি চেষ্টা করবেন দিনের বেলা আপনি মুখে যা ভালো বলছেন মনে সেই ভালোটাই বলবেন। আর এই দুটো সময় একদম ইতিবাচক ভাবনাই রাখবেন, যেন কোনো প্রকারেই আপনার মনের মধ্যে নেতিবাচক ভাবনা চিন্তা বা আজে বাজে চিন্তা যেন না আসে। কিন্তু বন্ধুরা, ধরুন আপনি চেষ্টা করছেন দিনের বেশিরভাগ সময়টা পজিটিভ থাকতে, ভালো ভালো ভাবনা চিন্তা করতে, কিন্তু তার মধ্যেও আপনার মধ্যে খারাপ চিন্তা বা নেতিবাচক চিন্তা চলে আস এসেছে, তাহলে আপনি রাতে ঘুমানোর আগে ও সকালে ঘুম থেকে ওঠার মুহূর্তে পজিটিভ ভাবেন এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করেন, তবে তা আপনার জন্য খুব উপকারী হবে। আর এটি অবলম্বন করে আপনি এই জগতে যা চাইবেন তাই অর্জন করতে পারেন, আপনার সমস্ত ইচ্ছে পূরণ করতে পারবেন এবং যা আপনি হতে চান তাই আপনি হতে পারবেন। বন্ধুরা, দিন রাতের এই চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দশ মিনিট, মানে এই দুটো সময় আপনার চিন্তা সবচেয়ে বেশি কার্যকরী হয়, আর এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতাও রাখে। বন্ধুরা, আমাদের কনসিয়াস মাইন্ড নিজে থেকে চিন্তা করতে পারে, আর সাবকনসিয়াস মাইন্ড আপনার ভাবনাকে তার নিজস্ব চিন্তা মনে করে। আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনাকে একজন আকাশে মেঘের ভেলা দেখিয়ে বলল যে সেটার আকার অনেকটা ছুটন্ত ঘোড়ার মতো দেখতে লাগছে। আপনি লক্ষ্য করবেন যে কিছুক্ষণ পর আপনিও সেটার আকারকে একটা ছুটন্ত ঘোড়ার মতন দেখছেন। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের অবচেতন মনের ভাবনা, যার নিজস্ব কোনো ভাবনাই থাকে না। সে আপনি যা কল্পনা করবেন সেটাকে সে বাস্তবে রূপ দেয়, যেটা আপনার জন্য কল্পনা মাত্র, কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ডের জন্য তা বাস্তব।
কারণ অবচেতন মনের মধ্যে কোনো কিছুর মধ্যে পার্থক্য করার ক্ষমতা থাকে না। আমাদের ইন্দ্রিয় এবং আমাদের কনসিয়াস মাইন্ডের দেওয়া বিবরণকেই সত্য হিসেবে গ্রহণ করে সাবকনসিয়াস মাইন্ড। বন্ধুরা, এবার আসি যে আমাদের কি করা উচিত। তা হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে সব কাজ শেষ করে, এমনকি আমাদের প্রত্যেকের নিত্যসঙ্গী মোবাইলকে অফ করে ঘুমাতে যাচ্ছেন। আর বন্ধুরা, এটাই হলো সেই সঠিক সময় যখন আপনি এই ফর্মুলাকে অ্যাপ্লাই করবেন। আপনি শবাসনে শুয়ে পড়ুন আর নিজের চোখ আস্তে আস্তে বন্ধ করুন। এবার আপনি কয়েকবার গভীর শ্বাস প্রশ্বাস নিন আর আপনার স্বপ্নগুলো বা ইচ্ছেগুলো পূরণ হচ্ছে তা দেখার চেষ্টা করুন। আপনার ইচ্ছে পূরণের শক্তি আপনার মনের সাথে যুক্ত হচ্ছে, আপনি এরকম ভাবুন। বন্ধুরা, আপনি যখন এইভাবে চিন্তা করবেন তখন আপনার মন একদম স্থির হয়ে যাবে। আর যখনই আপনার মন স্থির হবে তখনই আপনি আপনার জীবনে যা কিছু চান তাদের নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করুন। আপনি যা হতে চান, যা কিছু পেতে চান, সেটা আপনার স্বাস্থ্য হোক বা আপনার পরিবারের বিষয় হোক, সেই সব বিষয়কে পজিটিভ ভাবনায় ভাবতে হবে। আর এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ুন। মানে হলো আপনাকে আপনার স্বপ্ন সম্পর্কে, আপনার উদ্দেশ্য সম্পর্কে পজিটিভ চিন্তা, মানে ভালো চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়তে হবে। এবং একইভাবে সকালে ঘুম থেকে উঠেই আপনি একদম শান্ত ও স্থির হয়ে সোজা হয়ে বসুন। বন্ধুরা, এখানে একটা কথা কিন্তু খেয়াল রাখবেন, ভুলেও মোবাইলকে স্পর্শ করবেন না, তাতে যাই নোটিফিকেশান আসুক না কেন। চোখ বন্ধ করে কয়েকবার গভীর শ্বাস প্রশ্বাস নিন। এবার আবার পজিটিভভাবে আপনার স্বপ্নগুলো, আপনার ইচ্ছেগুলোকে পূরণ হচ্ছে বা পূরণ হয়েছে অনুভব করুন। রাত্রে ঘুমানোর আগে যেভাবে ভেবেছিলেন ঠিক সেই একইভাবে সব কিছু সম্পর্কে আবারও ভাবুন। আপনি ভাবুন যে মহাবিশ্ব আপনার সকল ইচ্ছে পূরণ করেছেন। আপনি ওই সব জিনিসগুলোকে অনুভব করুন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানান। তারপরে বিছানা থেকে উঠে পড়ুন। বন্ধুরা, এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই রকম করলে কি আমার সমস্ত ইচ্ছা বা সব স্বপ্ন পূরণ হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই হবে। কারণ কাকের পাথর ফেলে কলসি থেকে জল খাবার গল্পটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। এখানে যদি বোঝানো হয় তাহলে কাকটি ধরুন আপনি আমি, আর কলসির তলায় পড়ে থাকা জলটা আপনার আমার সেই স্বপ্ন বা ইচ্ছা। এবার পাথর হলো আপনার আমার দিনের সেই দশটি মিনিট। তাহলে যেভাবে কাকটি একটি একটি করে পাথর ফেলে তার তৃষ্ণা মিটিয়েছিল, ঠিক আপনিও আপনার সাবকনসিয়াস মাইন্ডের এই ক্ষমতার মাধ্যমে আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তবে হ্যাঁ, তা একদিনে বা এক সপ্তাহে সম্ভব না হলেও আপনি যদি সম্পূর্ণ পজিটিভভাবে নিয়ম মেনে এই কাজটি তিরিশ দিন করেন, আপনি অবশ্যই এর ফলাফল দেখতে পাবেন।
দিনের পাঁচ মিনিট ও রাতের পাঁচ মিনিট আপনি আপনার সমস্ত ইচ্ছা সম্পর্কে পজিটিভভাবে চিন্তা করেন, তবে আপনার অবচেতন মনও ঠিক একই রকম চিন্তায় পরিপূর্ণ হয়ে উঠবে, মানে ভালো চিন্তায়। আর এর ফলে আপনার অবচেতন মন নিজে থেকেই আপনাকে সেই পথ দেখাবে যার মাধ্যমে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। আপনি নিজেকে সেই স্থানে দেখতে শুরু করবেন যেখানে আপনি নিজেকে দেখতে চেয়েছিলেন। তাহলে বন্ধুরা, সাবকনসিয়াস মাইন্ড নিজের থেকে ঠিক বা ভুল কিন্তু বিচার করতে পারে না। তাই আপনি যা ভাবনা চিন্তা করেন আপনার এই অবচেতন মন সেটিকেই সঠিক বলে মনে করে, এবং আপনি যদি আপনার ভাবনা চিন্তার প্রতি অবিচল থাকেন তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে বাস্তবে রূপান্তরিত করে থাকে। প্রিয় দর্শক বন্ধু, কোনো পদ্ধতি থেকে পদ্ধতিকে কার্যকরী করার জন্য কিছু সময় ও ধৈর্যের প্রয়োজন অবশ্যই হয়। আশা করব এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে। তাহলে বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই অবচেতন মনের এই ক্ষমতাকে অবশ্যই কাজে লাগাবেন আর মহাবিশ্বকে বলবেন ধন্যবাদ।